নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Anjana Enterprise-এর একটা নতুন ভিডিওতে, যেখানে আমি আর একটা নতুন টাইপের গ্যাজেট বা খেলনা যেখানে এটাকে আমি এনেছি আমার দোকানে, তো সেটাই দেখানোর জন্য আজকে এসেছি। দেখো এটা কিভাবে কাজ করে, এটা কিছুই নয়, এটা হচ্ছে একটা রিচার্জেবল টয়, যেটাকে যা তুমি বলবে সেটাই ও রিপ্লাই করে তোমাকে বলবে এবং সাথে আলো জ্বলে। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা জিনিস বা কাউকে গিফট দেওয়ার জন্য খুবই একটা মজার জিনিস। তো যদি এটা তোমরা কিনতে চাও তাহলে আমার সাথে নিচে কমেন্ট করে বা ডাইরেক্ট ফোন করেও যোগাযোগ করতে পারো। একে অন করার আগে আমি আমার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমার দোকানের অ্যাড্রেস হলো ইছাপুর দেবীতলা রোড এবং ফোন নাম্বার হলো eight two four zero six four two three five three. তো এবার এটাকে আমি অন করছি, দেখো তোমরা আমি যেটা বলবো সেটাই সে অন কথা বলবে। এ দেখো এখানে এটার সুইচ রয়েছে, এটাকে আমি অন করে দিলাম, অন করে দিয়েছি। এইবার দেখো যা রিপ্লাই করব সেটাই এ বল, এই যে বলা শুরু করে দিয়েছে। দেখো এই যে আমি যা বলছি সেটাই ও রিপ্লাই করে যাচ্ছে। তো বল হচ্ছে আমার দোকানের নাম
বল হচ্ছে আমার দোকানের নাম
Anjana enterprise, Anjana enterprise,
Anjana enterprise,
address Ichapur Debitala road, Ichapur Debitala road,
Debitala road,
phone number eight two four zero four zero six four six four.